নির্যাতনের বিনিময়ে যে বিজয় দিয়েছেন, এই বিজয়ের শুকরিয়া আদায় করার ভাষা আমাদের নেই। আমরা আল্লাহর ভাষায় আল্লাহর শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা। যে বিজয়টা আমরা পেয়েছি, আল্লাহ দান করেছেন। আমরা আসলে এত বেশি চাইছিলাম না, আর এত কিছু পাবো আমরা ভাবিও না। আমরা চেয়েছিলাম কেয়ারটেকার সরকারের অধীনে ফ্রি ফেয়ার নির্বাচন, যাতে জনগণ তাদের পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারে। এই জমিনে অনেক পবিত্র আত্মা যারা অকাতরে রক্ত দিয়েছে, ওলামা হজরত দিয়েছে, তরুণ যুবক ছাত্র দিয়েছে। এত রক্তের বিনিময়ে আমরা যতটুকু চেয়েছিলাম, আল্লাহ বলতেছেন, তোমাকে শীঘ্রই এত বেশি দিব যে তোমরা খুশি হয়ে যাবে। আল্লাহ সেই এত বেশি দিয়েছেন। আপনারা বলেন তো, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হলে আওয়ামী লীগ নিশ্চয়ই সরকার গঠন করার মতো পার্লামেন্ট মেম্বার পেত না, পেত কি?
না।
সরকার গঠন করতো অন্য কোনো দল। অন্য কোনো দল সরকার গঠন করলে হাজার হাজার কোটি টাকা, আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে এই যে মূর্তি বানাইছে তার বাপ দাদা, এই মূর্তিগুলো কি এই সরকার ভাঙতে পারতো?
না।
এমন একটি বিপ্লব আল্লাহ দিলেন, বিশেষ কোনো দলের এটা বিপ্লব ছিল না, জাতি ধর্ম নির্বিশেষে জামাত, বিএনপি, আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক ঘাম দিয়েছি, আমাদের উপর অনেক জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, আমরা অনেক মামলার আসামি, আমাদের অনেকের চাকরি চলে গেছে, অনেকের সন্তান এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে।
আমাদের জামাতের প্রথম সারির নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। তারপরেও এই জালেম সরকারের আমরা পতন করাতে পারি নাই। যে পতন হয়েছে তরুণ যুবক ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে। আন্দোলনটা এমনভাবে গড়ে উঠেছে, কি ডাক্তার, কি ইঞ্জিনিয়ার, কি আইনজীবী, কি শিল্পী, কি ছাত্র, কি ছাত্রী, কৃষক, শ্রমিক, মজুর, দল মত নির্বিশেষে, এমনকি হিন্দু ভাইয়েরা বোনেরাও পর্যন্ত এই আন্দোলনে নেমে পড়েছে। এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়ে গণ বিস্ফোরণ ঘটিয়েছে। শেষ পর্যন্ত জালেম সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেকে আগেই পালাইছে, এখন পালাতে যে অনেকে ধরা পড়ছে। পালাতে যে আল্লাহ রসুলের সুন্নত শপিং সপ করে যাওয়ার পরও তাদেরকে আটক করা হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, এই অর্জনটা ধরে রাখতে গেলে তাড়াহুড়া করা যাবে না। কেউ কেউ মনে করতেছে আমরা ক্ষমতায় চলে গেছি, কেউ কেউ আবার ক্ষমতায় গিয়েছে মনে করে এমন কিছু করতেছে যেটা জনগণ পছন্দ করতেছে। ঠিক আগের যারা যেটা করেছে যা জনগণ পছন্দ করে নাই, এরকম কিছু কাজ এখন যারা করতেছে এটাও জনগণ পছন্দ করতেছে। আমরা এর ব্যতিক্রম হব ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত উপজেলা আমির একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করেই আল্লাহর জমিনে দিন কায়েম করতে চাই। কদিন আগে আমাদের আর্মির যিনি দিনাজপুর জেলার দায়িত্বে আছেন লেফটেন্যান্ট কর্নেল রওশন, জেলা জামাত বিএনপির নেতৃবৃন্দকে নিয়ে তিনি বসেছিলেন। আমাদের সম্মানিত জেলা নায়েবে আমির ডক্টর মুহাদ্দিস এনামুল হক, জেলা সেক্রেটারি আমাদের সাইদুল ইসলাম সৈকত, সেখানে আমরা গিয়েছিলাম। এত ট্যালেন্ট, আমরা মনে করেছি বোধহয় যারা উপরে আছেন আর্মি অথবা আরও বিভিন্ন সেক্টরে, তারা বোধহয় চলমান দেশের অবস্থার কোনো খবর রাখেন না, তারা বোধহয় কিছু জানেন না কিংবা বুঝেন না।
আমরা তার বক্তব্যে অনেক নির্দেশনা আমরা পেয়েছি। উনি এক পর্যায়ে বললেন আমাদেরকে অ্যাড্রেস করে, জনমত গঠনের আপনাদের পক্ষে নিয়ে আসার একটা মহা সুযোগ আল্লাহ আপনাদেরকে দিয়েছে। এই সুযোগটা কাজে লাগাতে হবে।
অবশ্যই।
আমাদেরকে খুব ধৈর্যের সাথে আগাইতে হবে। সম্মানিত ভাইরা আমার, আর দল কোন দল কি করতেছে সেটি আবার আপনি আমি ফলো করব না। আপনারা শুনলে খুশি হবে, এটা বলার জন্য বলতেছি না। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, আর্মি প্রশাসন চলমান আন্দোলনে জামাত আর শিবির সম্পর্কে তাদের আস্থা সৃষ্টি হয়েছে। নবাবগঞ্জে 30-40 জন যুবক আমাদের দিন রাত তারা থানা পাহারা দিল, দিন রাত। যেদিন বিজয় মিছিল বের হয়, আমাদের ছাত্ররা, আমাদের যুবকেরা মানব প্রাচীর তৈরি করে থানার দিকে কাউকে যেতে দেয়নি। থানায় গেলাম, ভাঙচুর করলাম, গাড়িতে আগুন ধরে দিলাম। এই সম্পদ কার?
আমাদের, জনগণের।
অনেক থানার যানবাহন পুড়ে, আমরা বিরামপুরে এই ঘটনাটা ঘটেছে, আর দিনাজপুরে আরেকটি উপজেলা, সেটা হলো বোচাগঞ্জ। এখন এই যানবাহনগুলো কিনতে হবে কার টাকায়? আমাদের তো টাকা নাই ভাই, সব লুটপাট করে নিয়ে গেছে। আজকে প্রথম আলো পত্রিকায় হেডলাইনে আসছে, ইসলামী ব্যাংকের একটা ব্যবসা প্রতিষ্ঠান এস আলম গ্রুপ 50,000 কোটি টাকা এই ব্যাংক থেকে নিয়ে নিছে। এরপরে হতাশ হওয়ার কোনো কারণ নাই, ব্যাংক ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। কারণ এই ব্যাংকের যাত্রা হয়েছিল শূন্য থেকে। কোথা থেকে? শূন্য থেকে যাত্রা শুরু হয়ে যদি এতদূর যেতে পারে, মাঝখানে হায়েনার যারা, কি বলবো, তাদের ভাষা নাই আমাদের, কি ভাষায় বলবো, এরা যে থাবা বিস্তার করে লুটে ফুটে খাওয়ার চেষ্টা নয়, অনেক খেয়ে ফেলেছে। তারপরে আমরা মনে করি এই প্রতিষ্ঠান ফিরে আসবে ইনশাআল্লাহ। চট্টগ্রামে ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি আমাদের ট্রাস্ট পরিচালিত। শামসুল ইসলাম ভাই, বর্তমান শ্রমিক কল্যাণ ফেডারেশনের যিনি কেন্দ্রীয় সভাপতি, সাবেক এমপি, উনি ছিলেন ওই ট্রাস্টের চেয়ারম্যান। এই জালেম সরকার ওই প্রতিষ্ঠানটা দখল করেছিল। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা সেটা আবার ফিরিয়ে পেয়েছি। তবে এই জায়গাটা ফিরে পাইনি।
এটাও ফিরে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এটা আমাদের প্রতিষ্ঠিত, এটাও তারা দখল করেছে। আল্লাহ সেটাও আমাদেরকে দিয়েছে। নবাবগঞ্জের 16 শতক জমি আমাদের নবাবগঞ্জ প্রপারে এই জালেম সরকারের কি ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালার নির্দেশে দখল করেছিল। যেদিন বিজয় হলো, আমরা বলার আগেই ওরা টিন টান সব খুলে রেখেছে। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ।
খাটা হোসনা আমাদের এমপি মরহুম আজিজুর রহমান চৌধুরী ভাইয়ের সেই সময়ে এটাও বেদখল ছিল। কালকে দেখলাম আমাদের মেম্বার সাহেব বসে চা খাচ্ছে, তবে ওনার বিরুদ্ধে অভিযোগ আমাদের দাওয়াত দেবে। আমাদেরকে দাওয়াত দেবে। দাওয়াত পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সাহেব, কয়েকটা জরুরি কথা। তার প্রথম কথা, আমাদের কয়েকদিন আগে এক উপজেলা আমিরের রোকনিয়াত বাতিল হয়ে গেছে। আপনারা কি জানেন কেন বাতিল হয়েছে? আগে কোনো রোকনের রোকনিয়াত বাতিল হলে ওই শাখা ছাড়া আমাদের ওই এলাকার কর্মী ভাইয়েরাও জানতো না যে ওর রোকনিয়াত আছে না নাই।
নাই।
কিন্তু এটা একবারে মিডিয়াতে দেওয়া হয়েছে। কেন? আর এই রাগ ঢাক করে আগানো যাবে না। সংগঠনে কেউ যদি শৃঙ্খলার খেলাপ করে, তাকে নিয়ে সামনে চলার কোনো যুক্তি নাই, কোনো কারণ নাই, কোনো প্রয়োজন নেই। বলেন কথা। কেন্দ্রের নির্দেশ হলো কোনো বক্তব্য আলোচনায় এই কথাটা আপনার বলার অধিকার নাই যে এই বিজয় জামাত শিবিরের একক আন্দোলনের ফসল, এই কথাটা বলার কোনো সুযোগ নেই। এই বিজয় তরুণ যুবকদের পবিত্র রক্তের বিনিময়ে। এটা কি বলার জন্য বলতেছি না সত্য কথা?
সত্য কথা।
আবু সাইদ সেদিন যদি এইভাবে বুক পেতে না দিত, শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়া আন্দোলিত হয়েছে। ডক্টর ইউনূস, যিনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি বলেছেন এখন সেই আবু সাইদ নিয়ে কবিতা রচনা হচ্ছে, গান রচনা হচ্ছে, গল্প লেখা হবে, নাটক লেখা। কদিন আগে আমাদের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, উনি আসছিলেন হেলিকপ্টার নিয়ে। আগের দিন রাত্রে আমাকে বলা হলো, যেহেতু প্রতিবেশী জেলা আপনি আমির, আপনাকে আসতে হবে ওনাকে প্রোটোকল দেওয়ার জন্য। আমি, আমাদের ডক্টর এনামুল ভাই, আমাদের জেলা সেক্রেটারি, আমরা গিয়েছিলাম। উনি সেদিন কবরের পাশে দাঁড়িয়ে যে মোনাজাতটা করেছে, আল্লাহু আকবার।
ওনার বাবা মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। উনি গোটা পরিবারের দায়িত্ব নিয়ে নিয়েছেন। নেওয়া উচিত কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আমি যে কথাটা বলছিলাম, আমাদের শব্দ চয়ন, আমাদের ভাষা, আমাদের উপস্থাপনা, আমাদের বক্তব্য বেসামাল হলে চলবে না। হিসাব করে কথা বলতে হবে। আর ফেসবুকে যেমন ধরেন, কদিন আগে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন, ব্রিগেডিয়ার, উনি আওয়ামী লীগ সম্পর্কে কিছু কথা বললেন। এইটা যদি গ্রহণীয় না হয়, এ ব্যাপারে যদি প্রশ্ন থেকেই যায়, তা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেই?
আছে।
সব জায়গায় আপনাকে মন্তব্য করতে হবে কেন? কথাটা কি বোঝেন? সেদিন এই বিজয়ের পরে শুক্রবারের আগের দিন, বুধবার না বৃহস্পতিবার? বৃহস্পতিবারে এশার নামাজের পর বিরামপুর পৌরসভার উদ্যোগে শহরের শুধু আলেমদেরকে একত্রিত করা হয়েছিল। আমাদের মুহাদ্দিস এনামুল ভাই ছিলেন, আপনি ছিলেন না? সেখানে একজন জবরদস্ত আলেম, ওনাকে আমি তাজুল ভাইকে বললাম যে দুটো কথা বলার সুযোগ দেওয়া দরকার, বিশাল মুফতি আসছেন আমাদের দাওয়াত। উনি কথা বলতে বলতে এক পর্যায়ে বললেন, সুদখোর ইউনূস। আপনারা শুনলে আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই। এ পর্যন্ত জামাত ইসলামের যদি কোনো রোকনের রোকনিয়ত বাতিল হয়েছে, সেই রোকনিয়ত বাতিলের অন্যতম কারণ হলো সুদের সাথে, আর ম্যাক্সিমাম হলো আলেম। আমার কথা কি বুঝাতে পারলাম? অনেক আলেম সুদের সাথে জড়িয়ে গেছে। উনি বলে ফেললেন সুদখোর ইউনূস। আপনারা কি জানেন ইসলামী ব্যাংক ওনার কাছ থেকে একটা ফর্মুলা নিয়েছে, সে খবর কি জানেন না? ইসলামী ব্যাংকে পল্লী উন্নয়ন একটা আরডিএস, যে বিনা মর্গেজে লোন দেওয়া হয়, বিনিয়োগ দেওয়া হয়, 20-30 জনের সমিতি করা হয়েছে। একজন যদি কোনো কারণে ঋণ শোধ করতে না পারে, 30 জনের একজন যদি না পারে, বাকি থাকলো কয়জন? এই 29 জনকে আর বিনিয়োগ দেওয়া হবে না যতক্ষণ ওই টাকা আদায় না হয়েছে। তাহলে 29 জন মিলে ওই একজনের টাকা আদায় করা সহজ না কঠিন? সহজ। কিন্তু কোনো মর্গেজ নেওয়া হবে না, কোনো জমি, কোনো বাড়ি, কোনো ঘর মর্গেজ ছাড়া বিনিয়োগ দেওয়া। এই আইডিয়াটা হলো ইউনূসের। এই আইডিয়া দিয়েই গ্রামীণ ব্যাংক চলছে। সেখানে লেনদেনটা ইসলামী ব্যাংক যেটা করেছে সেটা হলো শরীয়ত ভিত্তিক। উনি তো শরীয়ত ওইভাবে জানেন না, বোঝেন না, কিন্তু আইডিয়াটাকে সামনে নিয়ে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে যে বিনা মর্গেজেও বিনিয়োগ দেওয়া যায়। আর ওনার মতো একজন ব্যক্তিত্ব যিনি সারা দুনিয়ায় পরিচিত, বিকল্প বাংলাদেশে আরেকজন এই মুহূর্তে খুঁজে পাওয়া মুশকিল। আর হুজুর বলতেছে সুদখোর। আমি শেষ বক্তা ছিলাম, আমি বললাম এমন কোনো ভাষা শব্দ বলবেন না যাতে শহীদের বাপ মা ভাই বোন না মনে করে যে তাহলে কি আমার ভাই, আমার ছেলে, আমার ভাগনা, আমার আপনজন শহীদ হলো, এটা কি ভুল হলো নাকি? আমার কথাটা কি বোঝেন না? অনেকের চোখ গেছে, হাত গেছে, তারা যেন মনে না করে যে তাহলে এই আন্দোলনে এটা কি আমাদের এই জুলুম নির্যাতন এটা ভুল হলো না? আমার কথাটা কি বোঝেন নাই? সুতরাং কথা, শব্দ, ভাষা কিন্তু খুব হিসাব করে বলতে হবে। ফেসবুকে কমেন্ট লিখবেন হিসাব করে, শেয়ার করবেন হিসাব করে, আউল বাউল শেয়ার করা যাবে না।
হিসাব করে।
আমাদের পাশের নবাবগঞ্জের একজন দায়িত্বশীল, উনি এবার দিয়ে দুবার ভুল করলেন। আমি আজকে প্রকাশ্যে বলে আসছি, আর একবার ভুল হলে আপনার রুকনিয়ত বাতিল হবে, কোনো কথা নেই। এরপরে প্রথমে আমি বলেছি, অনেকে মনে করতেছে আমরা ক্ষমতায় গিয়েই গেছি, হাটে যায় কিভাবে ভাগ নেওয়া যায়, ঘাটে যায় কিভাবে নেওয়া যায়, নদীতে কিভাবে নেওয়া যায়। কোন কোন স্কুল কলেজ মাদ্রাসা যায়, হেডমাস্টার প্রিন্সিপাল সুপারকে বলতেছে এবারের মাসের বেতন সভাপতি যিনি আছেন তার স্বাক্ষরে তোলা যাবে না, মানে ওরা ক্ষমতা পেয়ে গেছে। কথা কি বুঝেন না? এই কাজে আপনি কোনো অবস্থায় শরিক হবেন না, হতে পারেন না। হবেন নাকি?
না।
হওয়া যাবে না। আপনি আর আমি জনগণের সাথে থাকবো
ইনশাআল্লাহ।
হিন্দুরা, আমি তখন উপজেলা আমির ছিলাম এই হাকিমপুরে, সে 80-র দশকের কথা। বাবরি মসজিদ যখন ইন্ডিয়াতে ভেঙে দিল, আমাদের কেন্দ্রীয় সংগঠন বললে মন্দির পাহারা দিতে হবে আমাদের। আমরা তখন মন্দির পাহারা দিই। এবারে আমাদের হিন্দু ভাইয়েরা, বোনেরা, মায়েরা, তাদের বুক ফুলে গেছে, জামাত শিবির তাদের পাশে দাঁড়িয়েছে।
সুতরাং বক্তৃতা দিয়ে নয়, ভাষণ দিয়ে নয়, কথা দিয়ে নয়, কর্ম দিয়ে জনগণের আস্থা অর্জন করতে হবে। কি পারবো না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আমরা লম্বা আর কথা বলবো না এই জন্য, যদি আসরের আজান হয়ে মসজিদে এখনই যাওয়া উচিত, কিন্তু বিরতি দিয়ে আবার ফিরে আসতে যে সময়টা যাবে, আমাদের সামনে আরও একটু উপজেলায় প্রোগ্রাম আছে। আমরা এইটা দিয়ে চারটা না? না, এটা দিয়ে চারটে, চারটা, আরেকটা আছে।
এটা দিয়ে তিনটা, আর একটা
আমরা সকাল থেকে কয়েকটা উপজেলায় প্রোগ্রাম করলাম। আমাদের মায়ের বুক খালি হলো। দিনাজপুর দক্ষিণ জেলায় আমাদের জানা মতে তিনজন, কয়জন?
তিনজন।
তার মধ্যে সবচেয়ে বেশি হলো আপনাদের, মানে আমাদের, মানে হাকিমপুরে। হাকিমপুরের সূর্য নাম, বাড়ি হলো বড়ডাঙ্গাপাড়া না ছোটডাঙ্গাপাড়া? আর একটা হলো মুহতাসিম ফাহিম, আমাদের বাগজানা, বাগজানা, পূর্ব রামচন্দ্রপুর। আমরা এই খবরটা ওইভাবে জানতাম না। সেদিন ইউএনও অফিসে আমাদের যে মিটিং ছিল, সেখানে যেটা জানলাম, আমরা জানতাম যে আগুন ধরে দিল চলন্ত সাহেবের বাড়িতে, আর তারই কেয়ারটেকার মারা গেছে, এটাই জানতাম। কিন্তু এখন জানা যাচ্ছে এই দুইজন ছাত্রকে, আগের দিন ছাত্ররা যে মিছিল বের করেছিল, এই দুইজনকে তারা আটক করে নিয়ে গেছে, যেটা জানলাম। এটা আরো তদন্ত হবে। আটক করে নিয়ে যে অনেকে আশঙ্কা করতেছে তাদেরকে মেরে ফেলে চলন্তর বাড়িতে আটকে রেখেছে। আর পরের দিন আগুন ধরে দেওয়ার পিছনে তাদেরও হাত ছিল, যাতে চালিয়ে দেওয়া যায়, ওরা আগুনে পুড়ে মারা গেছে। আসলে আগুনে পুড়ে মারা যায়, এটা আমরা বিচার দাবি করেছি। জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে শুধু নয়, ইতিমধ্যে বাস্তবায়ন শুরু করেছে। যারা শহীদ হয়েছেন, প্রত্যেক পরিবারকে কমপক্ষে 1 লাখ করে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। আমাদের ডাক্তার শফিক ভাই আসছিলেন যে আবু সাইদের বাড়িতে, তাকে 6 লাখ টাকা দেওয়া হয়েছে। আমরা যত শহীদের খবর জানি, অ্যাকচুয়াল খবর আরো বেশি। সব খবর আমাদের কাছে এখনো আসেনি। অনেক বাবা, অনেক মা, অনেক বোন, অনেক ভাই এখনো তাদের আপনজনকে খুঁজে বেড়াচ্ছে।
এখনো কোনো হদিস তাদের পাওয়া যায়নি। এরপরে যারা আহত হয়েছে, এই আহত পরিবার, তাদেরকেও সহযোগিতা আমরা শুরু করেছি। আজকে আমি নবাবগঞ্জে একটা পরিবারকে আর্থিক সাহায্য দিয়ে আসলাম। আমরা কালকের আগের দিন বিরামপুরে একজনকে আমরা দিয়েছি। এরকম যারা আহত হয়ে আছে, আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। কালকে ঢাকা সিটি আমির বুলবুল ভাই বিভিন্ন হাসপাতাল, ক্লিনিকে যারা এখনো চিকিৎসাধীন, তাদের কাছে কাছে যে 186 জনকে আর্থিক সহযোগিতা করেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটা থানা, পুলিশের থানা, ল্যাপটপ ট্যাপটপ সব হাইজ্যাক হয়ে গেছে। ওরা কাজ করবে যন্ত্র নাই। ওই এলাকার জামাতের যারা দায়িত্বশীল ভাইরা আছেন ওই শাখা, তারা ওগুলো কিনে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমরা রাষ্ট্র পরিচালনা শুরু করেছি। শুধু না, শুধু আমরা অহমিকা করতেছি, আমরা কোনো নিজেকে প্রাউড মনে করতেছি না। আত্ম অহমিকা আমাদেরকে যদি পেয়ে বসে, সব জঞ্জাল হয়ে যায়, সব বরবাদ হয়ে যায়। এত শহীদের বাড়িতে সহযোগিতা করা, এত আহত ভাইদেরকে সহযোগিতা করা, বোনদেরকে সহযোগিতা করা, এরপরে আমরা অনেক জিনিসপত্র বিভিন্ন জায়গায় কিনে দিচ্ছি। এই টাকা কমপক্ষে তো ভারত দিবেই, আমেরিকা, জাপান। এই জন্য জামাতের আমির কালকে আমাদেরকে জানিয়েছে, আমাদের প্রত্যেককে এই ফান্ডে টাকা দিতে হবে।
ইনশাআল্লাহ।
রাজি নাই কে কে হাত তোলে? রাজি আছে? এবং এটা 7 দিনের মধ্যে আদায় করতে হবে। আমরা নেপালে যখন ভূমিকম্প, তখন আমরা টাকা আদায় করেছি। তুরস্কের ভূমিকম্পে আমরা টাকা আদায় করেছি। আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য টাকা দিয়েছি, দিয়েছি কিনা? সুতরাং আমাদের ভাইদের জন্য আমরা দেব না?
দেব।
আমরা জামাতের যারা জেলা নেতৃবৃন্দ আছে, আমরা প্রথম ঘোষণা দিয়েছি, আমি এই ফান্ডে 10,000 টাকা দেওয়ার ওয়াদা করেছি।
আলহামদুলিল্লাহ।
আমাদের জেলা সেক্রেটারি 5,000, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আরে আপনাকে আগে কইনি, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাফিজুল ভাই, উনি 5,000 দেবেন। এরপর নুর আলম ভাই বোধহয় 3,000 বলছেন না? আর মান্নান কত বলছেন?
3000। আজকে অসুস্থ থাকায় আমাদের, হ্যাঁ, কাশেম ভাই 4000, আমাদের মৌলানা আবুল কাশেম। আমাদের নায়েবে আমির আজকে সকালে একটু অসুস্থ ফিল করায় আমাদের সাথে সকালে যেতে পারেন নাই। ওনার অরিজিনাল বাড়ি কোথায়? ওনার দিয়ে হাকিমপুরে যাত্রা শুরু। বলেন এখন কত দিবেন? ইনশাআল্লাহ। বুক খুলে বলেন, যাতে সবাই সাহস পায়। আল্লাহ ভরসা। কত টাকা কতভাবে খরচ হচ্ছে, কি বলেন? 5000 বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন একটা তালিকা হয়েছে, এই তালিকার নাম ধরেন আর বলেন। এই শোনেন।